জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে নতুন ভ্যাকেন্সি বেরোবে, সেই ভ্যাকেন্সিতে তোমাদের বয়স কী অনুযায়ী ধরা হবে। আর দ্বিতীয়ত দেখতে পাচ্ছ তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন ডেট। দেখো, তোমাদের সমস্ত রকম সঠিক আপডেট এই ভিডিওতে দিব। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তাহলে সম্পূর্ণ ভিডিওটা তোমরা সব কিছু বুঝতে পারবে। তোমরা জানো তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ভ্যাকেন্সি সেটা কিন্তু অলরেডি রিলিজ, আনঅফিসিয়ালিভাবে রিলিজ হয়ে গেছে। অফিসিয়ালিভাবে রিলিজ হতে কিছু কিছুদিন টাইম লাগবে। তো অফিসিয়ালিভাবে তোমরা দেখতে পাবে জানুয়ারি মাসে তোমাদের কিন্তু যে নতুন নতুন ভ্যাকেন্সির যে বিজ্ঞপ্তি, নতুন নিয়োগের যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু বেরোতে চলেছে। প্রপোজাল ফর ফিলিং আপ ন হাজার দুশো বিরাশি। তো এখানে ছেলেদের সংখ্যা রয়েছে হচ্ছে তোমাদের আট হাজার কনস্টেবল, মেয়েদের সংখ্যা বারোশো বিরাশি জন টোটাল। তো দেখো তোমাদের এখানে লেখা আসতে লেখা যে রয়েছে West Bengal police in year দু হাজার কুড়ি, দু হাজার কুড়ি অনুযায়ী তোমাদের যে ভ্যাকেন্সি সংখ্যা সেটা ন হাজার দুশো বিরাশি আর মহিলা সংখ্যা বারোশো বিরাশি জন। এটা তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের ক্ষেত্রে। এবার তোমরা দেখতে পাবে তোমাদের যে ডাব্লিউপি এসআই সাব ইন্সপেক্টর, তো সেটা দেখে নাও চলো। তো সাব ইন্সপেক্টরের যদি তোমরা দেখতে চাও, দেখো তোমাদের সাব ইন্সপেক্টর ভ্যাকেন্সি কত রয়েছে। সাব ইন্সপেক্টরের ভ্যাকেন্সি রয়েছে তোমাদের হাজার অষ্টআশিটা ইন ইয়ার দু হাজার কুড়িতে দেখতে পাচ্ছ ইউবি এবি। তো এখানে মেয়েদের সংখ্যা রয়েছে একশো পঞ্চাশটা লেডি সাব ইন্সপেক্টর, ছেলেদের সংখ্যা রয়েছে নশো তিনটা সাব ইন্সপেক্টর ইউবির ক্ষেত্রে, আর এবির ক্ষেত্রে একশো পঁচাশিটা, মেয়েদের কোনো সংখ্যা নেই। টোটাল সংখ্যা তোমাদের হাজার অষ্টআশিটা। এটা তোমাদের সাব ইন্সপেক্টরের সংখ্যা। প্রত্যেকটা ভ্যাকেন্সির ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে দু হাজার দু হাজার কুড়ি কিন্তু লেখা আছে, ইন ইয়ার দু হাজার কুড়ি। তোমরা প্রত্যেকটা নোটিফিকেশান গিয়ে দেখো, নোটিফিকেশান যে অফিসিয়ালি নোটিফিকেশানগুলো বেরোয় সেই নোটিফিকেশানে তোমরা গিয়ে দেখতে পারো যে প্রত্যেকটা নোটিফিকেশানে তোমাদের যে বছরই বেরোক না কেন সেই বছর মানে তোমরা জানো যে তোমাদের বয়স এইভাবে ধরা হয় শূন্য এক শূন্য এক, আর যেই বছরে তোমাদের মানে যেই সালে তোমাদের ভ্যাকেন্সিটা বেরোবে, দু হাজার উনিশে বেরোলে দু হাজার উনিশ, দু হাজার আঠারোতে বেরোলে দু হাজার আঠেরো, এইভাবে বেরোয়, ঠিক আছে। এবার তো তোমাদের ভ্যাকেন্সিটা ডিসেম্বর মাস তো আর বেশি দিন নেই, তিন থেকে চার দিনের মধ্যে তোমাদের ডিসেম্বর মাস শেষ হয়ে যে নিউ ইয়ার মানে তোমাদের যে নতুন বছর সেটা কিন্তু পড়তে চলেছে। তো সেই হিসাবে যদি তোমাদের যদি হিসাব করে দেখা যায় তো শূন্য এক শূন্য এক, ঠিক আছে, শূন্য এক শূন্য এক যে দু হাজার একুশ সেই বয়স অনুযায়ী তোমাদের আঠারো থেকে সাতাশ বছর ধরা হচ্ছে, ঠিক আছে। এখানে আবার একটা জিনিস তোমরা দেখো ভালো করে, দু হাজার কুড়ি সালে তোমাদের কিন্তু কোনো রকম কনস্টেবল বা সাব ইন্সপেক্টর কোনো কিন্তু রিক্রুটমেন্ট হয়নি, কোনো ভ্যাকেন্সি বেরোয়নি, কারণ কোভিড নাইন্টিনের জন্য। কিন্তু এই ভ্যাকেন্সিটা তোমাদের দু হাজার কুড়ি সালেই আসতো, ঠিক আছে। এই ভ্যাকেন্সিটা দু হাজার কুড়ি সালেই বেরোতো, কোভিড নাইন্টিনের জন্য তোমাদের যে ভ্যাকেন্সিটা কোনো কারণে আসতে পারেনি। তোমরা সবাই জানো এটা, এসআইও বেরোতো, কনস্টেবল বেরোতো। তো দেখো এখানে তোমরা ভালো করে খেয়াল করে দেখো, West Bengal police in year দু হাজার কুড়ি। তো এই নোটিফিকেশানে তোমাদের দু হাজার কুড়ি মানে দেওয়া রয়েছে। তো তোমাদের যে বয়স ধরার চান্সটা সেটা কিন্তু শূন্য এক শূন্য এক দু হাজার কুড়িতে ধরার চান্সটাই বেশি রয়েছে, ঠিক আছে। নতুন বছরে বেরোলেও মানে তোমাদের অ্যাপ্রুভালটা তো কিন্তু দু হাজার কুড়ি সালে কিন্তু পেয়ে গেছে, মানে তোমাদের যে অনুমোদন দিয়েছে রাজ্য সরকার আমাদের, তো সেই অনুমোদন কিন্তু দু হাজার কুড়ি সালে পেয়েছে। তো তোমাদের কুড়ি সালে ধরার শূন্য এক শূন্য এক দু হাজার কুড়িতে ধরার প্রবল সম্ভাবনা রয়েছে। তা সত্ত্বেও তোমরা সোশ্যাল মিডিয়াতে এই নিয়ে তোমরা বলতে পারো, যাদের বয়স শেষ হয়ে গেছে বা যাদের বয়স শেষও না হয়ে থাকলে তোমরা বলতে পারো, সবাইকে হেল্প করো। হেল্প করাই আমি ভালো বলে মনে করি, কারণ অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা হয়তো ডাব্লিউবি কনস্টেবলের চাকরি আশা দেখছে, কিন্তু তাদের বয়স শেষ হয়ে গেছে। তো তোমাদের অবশ্যই তাদের হেল্প করাটা তোমাদেরই কর্তব্য। তো আমি যতটুকু পারছি তোমাদের হেল্প করার চেষ্টা করছি। আর তোমাদের নোটিফিকেশান জানুয়ারি মাসেই আসতে চলেছে। আর তোমাদের যে এজ সেটা তোমাদের আমি এই সপ্তাহে তোমাদের আমি আপডেট দিয়ে দেবো, কোন কোন এজ তোমাদের নেওয়া হবে, মানে শূন্য এক শূন্য এক দু হাজার কুড়ি না শূন্য এক শূন্য এক দু হাজার একুশ। সঠিক আপডেট সবার প্রথম তোমরা জানো এই চ্যানেল প্রোভাইড করে থাকে তোমাদের সঠিক প্রত্যেকটা আপডেট কিন্তু আমি সঠিক দিই, ডাব্লিউপি সম্পর্কিত বা যে কোনো কিছু সম্পর্কিত, পরে কিন্তু সেটা মিলে যায়। অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু ফায়ার অপারেটরের আপডেটও দিয়েছিলাম, সেদিন নোটিশ বেরিয়েছিল। সমস্ত কিছু সঠিক আপডেট তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তোমরা না যদি যদি এই ভিডিওটা তোমরা ফার্স্ট দেখে থাকো তাহলে তোমাদের বলছি তোমরা চ্যানেলটা ফার্স্টে ভিজিট করো ভালো মতো, তারপরে তোমরা কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করিও। কারণ অনেকে দেখো তোমাদের এখানে ইন ইয়ার দু হাজার কুড়ি লেখা রয়েছে, তার ভিত্তিতে তোমাদের আমি বললাম শূন্য এক শূন্য এক দু হাজার কুড়ি ধরার চান্সটা নাইনটি পার্সেন্ট রয়েছে, টেন পার্সেন্ট শূন্য এক শূন্য এক দু হাজার একুশে ধরার চান্সটা। কারণ দু হাজার একুশে কিন্তু তোমাদের যে অফিসিয়ালি নোটিফিকেশান সেটা কিন্তু বেরোচ্ছে, কিন্তু এই নোটিফিকেশান অনুযায়ী তোমাদের যদি বয়স ধরা হয় তাহলে দেখতে পাচ্ছ ইন ইয়ার দু হাজার কুড়ি, তো শূন্য এক শূন্য এক দু হাজার কুড়ি অনুযায়ী কিন্তু তোমাদের বয়সটা ধরা উচিত, আমি এইটুকু বলে মনে করি। কারণ কোভিড নাইন্টিনের জন্য বয়সের ছাড় কিন্তু এক বছর দিলে দিতেই পারে সরকার, কারণ এক বছরের মতনই তোমাদের বয়সটা কিন্তু নষ্ট হয়ে গেছে, কোনো রকম রিক্রুটমেন্ট হয়নি, ঠিক আছে, সেটা সবারই নষ্ট হয়েছে, সবাই সেটা জানে। তো সরকারের কাছে এইটুকুই আমার অনুরোধ রইল রইল যে তোমাদের যে বয়সটা সেটা শূন্য এক শূন্য এক দু হাজার কুড়ি অনুযায়ী আঠারো থেকে সাতাশ বছর ধরা হোক। ওবিসিরা পাবে তিন বছরের ছাড়, মানে তিরিশ বছর, আর এসসি এসটিরা পাবে পাঁচ বছরের ছাড়, তার মানে তারা বত্রিশ বছর পর্যন্ত অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। WBP constable এসআই উভয়ের জন্য কিন্তু সেম বয়স সীমায় রাখা হয়েছে। তো ভিডিওটা এইটুকু ছিল, তোমাদের যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো।